রাস্তার দু নম্বরি কাজের বিরুদ্ধে ক্ষুব্ধ গ্রামের মানুষ। ঘটনাটি চরিলাম ব্লকের অধীন রংমালা ভিলেজ এলাকায়। রংমালা এলাকার রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল। চলাফেরা করতে গিয়ে সমস্যার মধ্যে পড়তে হয় গ্রামের মানুষ থেকে শুরু করে পথচারী, যানবাহন চালকদের। দীর্ঘদিন ধরে গ্রামের মানুষের দাবি যাতে করে রাস্তাটি সংস্কার করা হয়। গ্রামের মানুষের দাবি অনুযায়ী শুরু হয় রাস্তা সংস্কারের কাজ। রাস্তাটি রংমালা ভিলেজের 2 নম্বর ওয়ার্ড থেকে শুরু হয়ে তকসাপাড়া পর্যন্ত গিয়েছে। রাস্তাটিতে অত্যন্ত নিম্নমানের কাজ করা হচ্ছে বলে অভিযোগ গ্রামের মানুষের। হালকা বালি আগুনে পুড়িয়ে তার উপর পিচ ঢালাই দিয়ে দেওয়া হচ্ছে। পাথরের কংক্রিটের পরিমাণ একেবারেই কম এবং নিম্নমানের। দু নম্বরি কাজ হচ্ছে রাস্তায় অভিযোগ করলে গ্রামের দুই যুবক গ্রামবাসীদেরকে ধমকাতে শুরু করে। শেষ পর্যন্ত শনিবার দিন দুপুরবেলা রংমালা ভিলেজের চেয়ারম্যান বসন্ত দেববর্মা সহ গ্রামের মানুষ দু নম্বরি কাজের বিরুদ্ধে অভিযোগ তুলে ব্যবস্থা গ্রহণের দাবি জানান। রাস্তাটি বিশ্রামগঞ্জ পিডব্লিউডি দপ্তরের অধীন। অভিযোগ, রাস্তায় দু নম্বরি কাজ দেখেও কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছেন না বিশ্রামগঞ্জ পিডব্লিউডি দপ্তরের এসডিও এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। রাস্তায় দুই নম্বরি কাজ নিয়ে ভীষণভাবে ক্ষুব্ধ গ্রামের মানুষ।
আমাদের এই যে রংমালার যে এত বছর ধরে আমরা সড়কটা নষ্ট হইতেছে, এটা পাওয়ার পরে কয়েকজন সিপিএমের ইয়ারা, বাহিনীরা এইখানে টাকা নিয়ে খাইয়া আমাদের গ্রামের Tripura মথার উপরে চাপ সৃষ্টি করে। গ্রামবাসীরা আমাদের এখানে আসিয়ে যে রাস্তাটা সুন্দর করে দেওয়ার জন্য অভিযোগ করলে, সেই অভিযোগের বাধা দেয় শ্রী বিক্রম দেববর্মা। দিনের বেলা কেউ কথা কইতে পারে না, সারাদিন আমাদের রংমালার বাজারে গিয়ে সারাদিনে ইয়া কত রকম কথা কইয়া মানুষের ধমকাইছে, কথা বলার জন্য কেউ সুযোগ পাইছিলাম না। যার জন্য আজকে আমাদের এই এলাকার বাসী রাস্তা বালার জন্য চাইছিলাম, কিন্তু সে রাস্তা অভিযোগ করতে কেউ পারছিলাম না। শ্রী বিক্রম দেববর্মা দু একজন আসলো, তাদের সঙ্গে আমাদের ইয়ার একজন মেম্বার আসলো, মেম্বার না, আমরা মেম্বার ডাকে সঞ্জিত দেববর্মাকে জোরদার করে ডাইকে নিয়ে তাদের সঙ্গে কথা বলার জন্য অভিযোগ করে। এখন সঞ্জিত দেববর্মাকে জিজ্ঞাসা করলে সঞ্জিত দেববর্মা কয়, "আমি কিছু জানি না, আমাকে শুধু লগে থাকতে বলছিলেন, সে লগে গেছিলেন।" এতটুকুই আমাদের এই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।